বন্ধুরা, প্রায় সবাই আমরা এসআইআর এনুমারেশন ফর্ম কিন্তু জমা করেই ফেলেছি এবং আমরা এবারে দেখে নেব যে আমাদের এসআইআর এনুমারেশন ফর্মটি বিএলওর কাছে জমা করার পরে এনুমারেশন ফর্মটি আমাদের অনলাইনে বিএলও সাহেব সাবমিট করেছে কিনা দেখতে গেলে অনলাইনে আমরা আমাদের মোবাইল থেকেও দেখতে পাবো। কিভাবে দেখব যে আমার ফর্মটা সাবমিট হলো কিনা, ফর্মটি সাবমিট হওয়ার পদ্ধতি আমি আজকের আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যে কোনো একটি ব্রাউজার নেবেন, নিয়ে এখানে লিখবেন এনভিএসপি, লিখে এন্টার মেরে দেবেন। এটা আপনারা আপনাদের মোবাইল থেকেও করতে পারবেন এই একই পদ্ধতিতে। এনভিএসপি লিখে এন্টার মারার পর এখানে home page Election Commission of ইন্ডিয়ার এই যে অপশানটি এসছে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। করার পরে এখানে লগ ইন করার জন্যে মোবাইল নাম্বার দিতে হবে আর নিচে ক্যাপচা কোড দিতে হবে, দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। তবে যদি কারোর রেজিস্ট্রেশন আগে থেকে করা না থাকে তাহলে কিন্তু এটা করা যাবে না। সেই জন্যে সাইন আপ উপরে এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, সাইন আপ করে নেবেন। সাইন আপ করলে এখানে একটা ছোট্ট রেজিস্ট্রেশন করতে হয়, নাম, মোবাইল নাম্বার দিয়ে একটা রেজিস্ট্রেশন করতে হবে। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে তাই আমি লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে রিকোয়েস্ট ওটিপি করলাম, করার পরে এখানে মোবাইলে যে মোবাইল নাম্বারটি আমি রেজিস্ট্রেশন করা ছিল সেই মোবাইলে ওটিপি চলে আসবে। আমি ওটিপিটি নেব, নিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানটিতে ক্লিক করে দেব। এবার এখানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার হোম পেজ চলে এলো। ডান দিকে এখানে ফিল এনুমারেশন ফর্ম এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটির উপরে ক্লিক করতে হবে। করার পরে এবারে select state West Bengal select করে নেবেন। নেওয়ার পরে এখানে এবারে এপিক নাম্বার, আপনার যে ভোটার কার্ড নাম্বার সেই নাম্বারটি এখানে এন্ট্রি করবেন। করে ডান দিকে এই যে সার্চ অপশান দেখতে পাচ্ছেন, সার্চ অপশানটির উপরে ক্লিক করবেন। সার্চ করার পরে দেখুন এখানে মেসেজ চলে এসছে, your form has already been submitted with mobile number, mobile নাম্বারটা দিয়ে দিয়েছে। For more details contact your B L O. তার মানে এই মেসেজটা যখনই আসবে তখনই আপনি ভাববেন যে আপনার যে ফর্মটি আপনি বিএলওদের কাছে জমা দিয়েছিলেন বিএলও সেটাকে এন্ট্রি করেছে। তার মানে ফর্ম সাবমিশন নিয়ে আপনার কিন্তু আর চিন্তা করার কোনো কারণ নেই। এবারে আপনাদের দেখাবো যদি আপনার ফর্ম এন্ট্রি না হয় সেই ক্ষেত্রে আপনার কি মেসেজ আসবে সেটা একবার দেখে নিন। এখানে আমি রিসেট করলাম, করার পরে এখানে স্টেটটি সিলেক্ট করে নিলাম।
নিয়ে এখানে ভোটার কার্ড নাম্বারটি এন্ট্রি করলাম, করে ডান দিকে এই যে সার্চ অপশান আছে সার্চে ক্লিক করলাম। দেখুন এখানে মেসেজ এসছে প্রিফিল্ড ইনফরমেশান। এই মেসেজটি আসা মানে হচ্ছে কিন্তু আপনার এখনও পর্যন্ত ফর্মটি এন্ট্রি হয়নি। এখান থেকে আপনি সরাসরি অনলাইনেও আপনার ফর্ম এন্ট্রি করতে পারবেন, তবে এই ফর্মটা বিএলওদেরকে দিয়ে করানোই বেটার। আর এই ফর্মটা এন্ট্রি করতে গেলে কিন্তু আধার কার্ড এবং ভোটার কার্ডের নামের বানান কিন্তু সেম হতে হবে, নাহলে কিন্তু এই ফর্মটি অনলাইনে সাবমিট করা যাবে না। তো এইখানে এই মেসেজটি এলো মানে আপনার ফর্ম যখনই এন্ট্রি হবে না তখনই কিন্তু আপনারা সাথে সাথেই বিএলওর সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, যাতে যত তাড়াতাড়ি পারে ফর্মটি সাবমিট করে দেয়। তাহলে বন্ধুরা, আমি আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিলাম যে ফর্ম সাবমিট হলে কি মেসেজ আসছে আর ফর্ম সাবমিট না হলে কি মেসেজ আসছে। বন্ধুরা, তাহলে এইভাবে আপনারা আপনাদের ফর্মটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন যত তাড়াতাড়ি পারবেন, কারণ সময় পেরিয়ে গেলে আর কিন্তু কিছু করার থাকবে না। তাহলে বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।